প্রশ্নটা দিলাম আজকে তোমাদের ক্লাসে। প্রথম প্রশ্ন হচ্ছে গসাগুর অর্থ কী? গসাগুর অর্থ কী মেলাও। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে লসাগুর অর্থ কী? ঠিক লিখেছো না দেখে নাও, লসাগুর অর্থ কী। 3 নম্বর প্রশ্ন হচ্ছে 50, 80, 25 এর গসাগু নির্ণয় করো, কার সাহায্যে? উৎপাদকের সাহায্যে। আমি কিন্তু উৎপাদক মেনশন করে দিয়েছি প্রশ্নের মধ্যে, পরীক্ষায় প্রশ্নে উল্লেখ থাকে তোমাকে উৎপাদকের সাহায্যেই করতে হবে। কিছু না উল্লেখ থাকলে শুনে নাও ভালো করে। যদি উৎপাদক থাকে উৎপাদকের সাহায্যে করতে হবে, যদি ভাগ প্রক্রিয়া বলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতে হবে। যদি কিছু না থাকে তাহলে তুমি যে কোনোভাবে করতে পারো, যে কোনো পদ্ধতির সাহায্যে করতে পারো। তবে যদি জিজ্ঞাসা করো যে স্যার কোনটা করলে ভালো হবে, তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করলে ভালো হবে। এখানে উৎপাদক আছে, উৎপাদকের সাহায্যে করতে হবে। 12, 18, 20, 36-এর লসাগু নির্ণয় করতে হবে, এটা গেল। তারপরে দেখো 50 বিয়োগ 20 বিয়োগ বক্স সমান 15, এখানে কত বসবে শূন্যস্থান পূরণ করতে হবে। 1 গ্রাম সমান কত মিলিগ্রাম, 1 গ্রাম সমান কত মিলিগ্রাম, এটা করতে হবে, ঠিক আছে। 17 দাগ হচ্ছে 12805 গুণ 490, এত বড় একটা গুণ পরীক্ষা আসতে পারে, এই গুণটা এখানে সলভ করতে হবে, গুণটা করে দেখাতে হবে, করে এখানে লিখবে নিচে, রাফে করা যাবে না। এত বড় একটা ভাগ আছে, 58473 ভাগ 621 ভাগ করতে হবে। যদি ভাগ না মেলে তা লিখতে হবে নির্ণয় ভাগফল সমান এত, নির্ণয় ভাগশেষ সমান এত। তাহলে ভাগফল এবং ভাগশেষ দুটোই বেরোতে পারে, শুধু যে ভাগফল হবে তা নয়, ভাগশেষ হতে পারে মাঝে মাঝে, তো সেটা সুন্দর করে লিখতে হবে। তারপর একটা সরল আছে, 40 যোগ 5 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বিয়োগ 7 গুণ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 10 বিয়োগ 5, ভালো করে মেলাবে। 10 নম্বরের প্রশ্নটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু হচ্ছে, তারপরে প্রথম বন্ধনী শুরু হলো, দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী শুরু হলো, 35 গুণ 10 প্রথম বন্ধনী বন্ধ ভাগ 25 দ্বিতীয় বন্ধনী বন্ধ যোগ 5, ভালো করে মিলিয়ে নেবে, ভুল তুললে কিন্তু ভুলভাল হবে। তারপরে 11 দাগের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, 5 যোগ থার্ড ব্র্যাকেট শুরু হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট শুরু হচ্ছে, প্রথম বন্ধনীর মধ্যে 5 গুণ 3 প্রথম বন্ধনী বন্ধ যোগ প্রথম বন্ধনীর মধ্যে 4 ভাগ 2 প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী বন্ধ বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে 2 গুণ 4 প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী বন্ধ। ভালো করে করো অঙ্কটা ঠিক করে তুলে নিয়ে। আচ্ছা 20 দাগ, এই 20 দাগ বলছি সরি, 11-র পরে 12 দাগ, 12 দাগ হচ্ছে 20 যোগ সেকেন্ড ব্র্যাকেট শুরু হলো 4 যোগ 4 ভাগ ব্র্যাকেটের মধ্যে 4 বিয়োগ 2 প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট বন্ধ হয়ে গেল। 13 দাগ 100 ভাগ তৃতীয় বন্ধনী শুরু হলো 10 ভাগ দ্বিতীয় বন্ধনী শুরু হলো 5 গুণ প্রথম বন্ধনী শুরু হলো 6 ভাগ 3 প্রথম বন্ধনী বন্ধ দ্বিতীয় বন্ধনী বন্ধ তৃতীয় বন্ধনী বন্ধ। 14 দাগ 3 ঘন্টা 52 মিনিট 12 সেকেন্ড সমান কত সেকেন্ড? ঘন্টা থেকে মিনিট করব, মিনিটটা যোগ করব, মিনিটটা আবার তাকে সেকেন্ড করব, 60 দিয়ে গুণ করে তার সাথে এত সেকেন্ড যোগ করব। ঠিক করে করো বুঝে বুঝে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা অ্যাডমিশন টেস্টে আসে কিন্তু। আচ্ছা আজকের প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেটা এখন দিলাম ক্লাসে। 15 দাগ 7250 সেকেন্ড, এবার উল্টো বলা হলো, সেকেন্ডকে করতে হবে ঘন্টা মিনিট সেকেন্ড করতে হবে। তাহলে সে উল্টো যদি আসে কী হবে, বারবার বলেছি, সামনের দিকে আসলে ভাগ, পিছন দিকে আসলে গুণ, তোমরা জানো। ঘন্টা মিনিট সেকেন্ডের মধ্যে সম্পর্ক কি? 1 ঘন্টা সমান 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে ঘন্টা থেকে মিনিট করতে গেলে 60 দিয়ে গুণ, মিনিট থেকে সেকেন্ড করতে গেলে 60 দিয়ে গুণ। আবার উল্টো যদি আসি, সেকেন্ড থেকে মিনিট করতে গেলে 60 দিয়ে ভাগ, মিনিট থেকে ঘন্টা করতে গেলে 60 দিয়ে ভাগ। ঠিক করে বুঝে বুঝে করো। 15 দাগ। 16 দাগ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, প্রথম ব্র্যাকেট 21 ভাগ 7 গুণ 2, ব্র্যাকেট বন্ধ, ফার্স্ট ব্র্যাকেট, যোগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 35 ভাগ 7 ভাগ 5, ফার্স্ট ব্র্যাকেট বন্ধ, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, বিয়োগ 3 গুণ 2। আচ্ছা, এবার 17 দাগ। 17 দাগ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু হলো, প্রথম ব্র্যাকেট শুরু হলো 10 গুণ 2, প্রথম ব্র্যাকেট বন্ধ, যোগ 5, দ্বিতীয় ব্র্যাকেট বন্ধ, বিয়োগ দ্বিতীয় ব্র্যাকেট শুরু হলো, প্রথম ব্র্যাকেট শুরু হলো 25 গুণ 3, প্রথম ব্র্যাকেট বন্ধ, ভাগ 25, দ্বিতীয় ব্র্যাকেট বন্ধ। ঠিক করে করবে। 18 দাগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 6/9 সমান ক্লাসে অনেকবার শেখানো হয়েছে, উপরে বক্স বাই 18 সমান 2 বাই বক্স সমান বক্স বাই 45। শূন্যস্থান পূরণ করতে হবে, ঠিকভাবে লিখবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, 18 দাগ পরীক্ষা আসে। 19 দাগ 7280 এর স্থানীয় মান করে, স্থানীয় মান বলেছে, স্থানীয় মান, 2 এর স্থানীয় মান কত? আবার 9875 20 দাগ, 9875 এর এখানে বিয়োগ না, কিন্তু এটা কিন্তু বিয়োগ না, এটা অ্যারো চিহ্ন দিয়েছি আমি, হাইপেন, এর 8 এর প্রকৃত মান, এই 8টার প্রকৃত মান কত? প্রকৃত মান মানে অরিজিনাল ভ্যালু, অরিজিনাল মানটা কত? এই হলো প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে, বুঝে বুঝে ভালো করে পড়ে পড়ে দাগ নাম্বার দিয়ে করবে। এক একটা প্রশ্ন হয়ে গেলে লাইন টেনে পরেরটা আবার করবে। তাড়াতাড়ি করা শুরু করো ভালো করে, এখন থেকে টাইম শুরু হলো। কথা দাঁড়াও, শোনো কথাটা আগে, এখন থেকে কথাটা শুরু, শোনো আগে, টাইমটা এখন থেকে শুরু হলো।
দেখান।
এই যে প্রশ্নটা দিয়েছি, এই প্রশ্নটা 30 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করো।